ক্যানভাস। আমি চোখ বুজে দৃশ্যের মাঝে দৃশ্য খুঁজি, নীরবে কান পাতি না শোনা শব্দের পথে। স্বপ্ন চিতার ধোয়াই ধূপঘ্রাণে বুক ভরি রোজ, পোড়া রুটি খাই ঘি প্রলেপের সুস্বাদে। কপাট ছাড়া দুয়ার আমার, ছাদ ছাড়া অট্টালিকা, দেওয়ালে পানবাবুদের পিক শোনাই আমার গল্প কথা। আমি গল্পের মাঝে লুকোনো গল্প গ্রন্থ খুঁজি, নিজের কপাল খুঁজি ফাটা দেওয়ালের গায়ে। হারানো নদীর খোঁজে শ্রাবণকে করেছি আপন, প্রখর রোদে এখন শুয়ে আছি নির্ভয়ে। ওরে রোদ, পারিস যদি একবার আধার ঘরের দেওয়ালখানা ছুঁয়ে যা, দু চোখ ভরে দেখে রাখি ওই দেওয়ালে আমার ছবির জায়গাটা।